Good morning everyone, Ashima daily vlogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে জানাই আপনাদের সকলকে অনেক বেশি স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা চেয়েছিলাম আর একটু আগে আগে শুরু করব, বাট একটি দুর্ঘটনা ঘটে গেছে, তার কারণে ব্লগটি একটু শুরু করতে অনেকখানি দেরি হয়ে গেল। তো চলুন, এখন টাইম 12:14, আর আজকে হলো বৃহস্পতিবার, থার্সডে। তো আমার ব্লগটা আজ আমি এখন থেকে শুরু করছি, অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আজকের ব্লগটি। আমি সকালে যাবতীয় কাজ, টিফিন, আজকে মিটি চলে গেছে স্কুল, আর যার কারণে সকালবেলায় স্কুল চলে গেছে। আর স্কুলে আজকে টিফিন দিয়েছিলাম চাউমিন করে দিয়েছিলাম, আর টিফিনে করে মানে খেয়ে গেছে আজকে ভাত দিইনি। আজকে দিয়েছিলাম একটু বিটের পরোটা করে, বিট গাজরের পরোটা করে দিয়েছিলাম, ঠিক আছে। তো চলুন, আমার রান্না কিন্তু অনেকখানি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমি রান্না শুরু করে দিয়েছি। তো আজকে আমি ধোকা করবো, আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো কালকে ডালটা রাতে ভিজাতে ভুলে গেছিলাম। তো দেখুন, আমি ইনস্ট্যান্ট মটর ডাল আর ছোলার ডাল দুটোকে ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে, ডাস্ট করে নিয়েছি। এই রেসিপিটা আমি অবশ্যই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, যে বাটা বা মানে ভেজানোর ঝামেলা ছাড়াও কীভাবে ধোকা আপনারা করবেন। কোনো প্যাকেটের নয় কিন্তু, এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজের বানানো, ঘরে তৈরি করেছি আমি।
এই যে ডাল রেডি হয়ে গেছে আমার ভাত, করলা সেদ্ধ,
ডাটা একটু সর্ষে পোস্ত দিয়ে করেছি, সবই দেখাবো আপনাদেরকে কি কি করেছি আজকের মেনুতে। তো যাই হোক, এই ডাটাগুলো পাড়তে নিয়ে আজকে দুর্ঘটনাটি ঘটে গেছে, তো আমি এখন ওই জন্য রান্নাটা একটু দেরি হয়ে গেল। তো চলুন, আমি ওদিকে ধোকার তরকারিটা করে নিই, আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি সেদ্ধ করে নিয়েছি কিছুটা আলু, আলুটাকে আমি এখন মশলার সঙ্গে আগে আলুটা ভেজে নেবো, তারপর আমি মশলার সঙ্গে করবো। তো চলুন সঙ্গে থাকুন আর আমার সঙ্গে দেখতে থাকুন আমি কিভাবে করছি, আপনারাও দেখুন। আমি যেহেতু নিরামিষ করছি, তো আমি একটু আদাটা দেবো পরিমাণ মতনই একটু। তো যারা আমার ব্লগ ডেলি ফলো করেন জানেন আমি এই মশলা এগুলো বেটে রাখি, আজকে এগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলো করতে একটু সময় লেগে গেল। ওই সব মিলিয়ে আর কি আজকে ব্লগ শুরু হতে অনেক লেট, আজ আমি লেট হয়ে গেছি ব্লগ শুরু করতে। তো চলুন ঝটপট করে নিই, আর আপনারাও দেখতে থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন।
তো চলুন দেখা, আমি একে একে মশলাগুলো বলতে আলুটা ভাজার পরে নুন, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডারই দিয়েছিলাম, আর কিছু দিইনি। তো চলুন একে একে দেখায় কী কী দিচ্ছি, তারপর আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখাবো। আমি এখানে দিয়েছি আদা, আদার পেস্টটা দেবো। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা আছে, এই দুটোই দেবো। তো আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি যেটা, সেটা হলো আদা। আমি ভালো করে এটা দিয়ে কষবো। তো এখানে আমি মশলাগুলোর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আপনাদেরকে দেখালাম আদা আর টমেটো কাঁচা লঙ্কার পেস্ট, ব্যাস আর কিছু দিইনি। এবার আমি টেস্ট অ্যাকর্ডিং একটু চিনি দেবো, আর নামাবার আগে অবশ্যই একটু ঘি গরম মশলা, কেন যেহেতু নিরামিষ তরকারিটা করেছি আজকে। তো আমার এখানে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে যে কাঁচা ফ্লেভারটা সেটা উড়ে গেছে। হ্যাঁ, এবার প্রয়োজন মতন আপনাকে জলটা দিতে হবে, কেননা ডালে কিন্তু, ডালের যেহেতু বড়া তো জলটা তো টানবেই জানেন। তো চলুন আমার ধোকাও রেডি। ঝোলটা একটু ভালো করে ফুটে যাক, তারপরে আমি বড়াগুলো দিয়ে দেবো, কারণ বড়াতে না একটু নুনটা কম হয়েছে, ঝোলের নুনটা বড়াতে টানবে।
এই যে ধোকার বড়াগুলো যে আমি ডালটাকে জাস্ট ড্রাই করে বেটে যে বড়াটা বানিয়েছি, তার মধ্যে মশলা দিয়ে হিং টিং দিয়ে আমি নিজে বাড়িতে তৈরি করে নিয়েছিলাম। তো এটা মনে হবে না আমার, আপনার দেখে মনে হবে হয়তো কেনা, বাট এত সুন্দর টেস্ট। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সের নিচে কমেন্ট করুন, আমি আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবো আপনাদের সামনে। খুব সুন্দর, আমি বলবো আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আমি এই রেসিপিটা দেখাবার পর।
আমি কেমন পিসটা কেটেছি দেখেছেন? আপনাকে ভালো পরিমাণে জলটা দিতে হবে, নাহলে কিন্তু পুরো ডালের বড়া জল টেনে নেবে, একদম আর ঝোল পাবেন না। তো চলুন, আমার তো ধোকা রেডি। আবার আপনাদের সঙ্গে দেখাটা হবে আমার বিকেলে। তো পুরো রেসিপিগুলো কী কী আজকে হলো দেখিয়ে দেবো। তো আমার এখানে ধোকার ডালনা একেবারে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে দিয়েছি। আর নামাবার আগে অবশ্যই ঘি গরম মশলা বলেছিলাম, সেটা দেওয়া হয়ে গেছে। আর তো চলুন একবার দেখিয়ে দিই কী কী হলো। আর এখানে এখন আমি ডাঁটাটা করেছি সর্ষে পোস্ত দিয়ে, আর এটা হলো করলার সেদ্ধ। তো দেখুন আমি এদিকে বসিয়ে দিয়েছি লাউ দিয়ে মুগের ডাল, আর এদিকে সজনে শাকটা একটু ভেজে নেবো আর কি, আর কিছু না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, নাহলে এটা রসুন দিয়ে ভাজাটা হতো। তো গুড ইভিনিং এভরিওয়ান, সকলকে আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। আর বিকেলে ব্লগটা বলেছিলাম আবার চালু করব, তো সেই রকমই আমি আবার ব্লগটা চালু করে ফেলেছি। এখন আমি করছি চা আর সঙ্গে একটু ভেজিটেবল চপ। চা আর চপ বেশ ভালো লাগবে না বলুন? তো যাই হোক, আমি এখন তিনটে ছেড়ে দিয়েছি, এই যে এই কটাই হয়েছে, এই যে তো ভেজে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর রাতে ডিনার বলতে ভাত তরকারি তো আছে, ভাবছি একটু রুটি বা পরোটা কিছু একটু করে দেবো। সকালে আটাটা মাখা রাখা আছে। তো চলুন দেখুন আমি কি সুন্দর বানাচ্ছি। এদিকটা দেখাই আপনাদেরকে না, ওই টুকিটাকি খাওয়ার মতো নিয়ে আমি ঘরে ঠিক বানিয়ে দিতে পারি, বুঝলেন? এই দেখুন আমার ভেজিটেবল চপ ভাজা চলছে, আর আমার চা আমি এখানে বসিয়ে ফেলেছি। আমি একদমই এখন ভেজিটেবল চপগুলো নাড়বো না, র্যান্ডামলি নাড়লে কি আবার ভেঙে যাবে। ভাজা হতে দিয়ে দিয়েছি। বাড়িতে তৈরি করা জিনিস একেবারে নির্ভেজাল বলুন। একটুখানি তেল দিলাম, কালকে ভেজিটেবল চপটা করেছি আপনাদের সঙ্গে দেখালাম, বাট চপের ডিটেলসটা দেখাইনি।
আমার তো খুব ভালো লাগে ঘরে তৈরি করে রাখা মানে জিনিস, মানে মনে শান্তি করে দুটো খেতে পারবে। তো চলুন চা আর ভেজিটেবল চপটা একটু আমরা খেয়ে নিই, আর আপনারাও বাড়িতে এনজয় করবেন। ভেজিটেবল চপটা আমি রেসিপিটা আগিয়ে দিয়ে দেবো। মনের দেখুন ভাজাও হয়ে গেল, বেশিক্ষণ লাগেও না, বেশি হয়নি, 7টা মতন হয়েছে। কালকে অনেকগুলো ভেজেছিলাম, সবাই ঘরে সবাইকে দেওয়া হয়েছে। একবার দেখাই আপনাদেরকে কাছ থেকে, এই যে ভালো লাগছে না বলুন? সো এখন টাইম হয়ে গেছে অনেকখানি, 11:37।
वो अपनी लड़ाई लड़ना खुद जानता है।
আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। রাতের ডিনার বলতে আমি তো বললাম আপনাদের সব কিছুই আছে, একটু ভাত বসিয়ে দিয়েছিলাম আর আমি মুড়ির সঙ্গেই খেয়েছি, আর ধোকা তরকারিটা দিয়ে ব্যাস।
मेरा मतलब आपके जज्बात को ठेस पहुंचाना नहीं था जीते साहब, लेकिन क्या करूं, आईने में अपनी ही सूरत देखकर मुझे शक होने लगता है, कहीं दुश्मन ने मेरा रूप तो नहीं धार लिया।
আর এখন মিঠিকে দিয়ে দিয়েছি দুধ, আর আমি খাবো এখন একটু দুধ।
आप तो खैर अजनबी हैं।
এই যে।
हम तुम्हारे लिए अजनबी जरूर हैं,
আর আজকের ব্লগটা আমি আমার দুধ খেতে খেতেই শেষ করছি।
मगर तुम हमारे लिए अजनबी नहीं हो।
অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল।
मुजरिमों और कैदियों की आंखों में न जाने कितनी कहानियां भरी होंगी। एक बार हमारी आंखों में झांक कर देखो, एक बार
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়।
तुम अपने घाव की मरहम तलाश कर लोगी।
বুঝতে পারছি না ঘড়িটা দেখতে পাচ্ছেন কি না, বাট এখন ওই 37-38 চলছে। আর এখানে আমার পুচকুকে দেখতে পাচ্ছেন, দেখুন পুচকু ঘুমাচ্ছে।
कल जिस मोड़ पे धोखा खा गए, आज उसी मोड़ से जिंदगी की नई शुरुआत करो।
ন্যান্সি মায়ের রুমে ঢুকে গেছে। এই আর কি আমাদের এখন বাড়ির অবস্থা। আর যা প্রচন্ড গরম না দুর্গাপুরে, আমাদের বিরিঙ্গিরের সাইডটাতে তো বেশি।
मैं समझी।
তো ব্যাস চলুন, টাটা, গুড নাইট।
अमर राय मद्रासी के आ रहा है।
সকালে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।